আজ সোমবার 13ই পৌষ 2025 সালের 29শে ডিসেম্বর, মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা পারলে আজ 108 বার জপ করুন, না পারলে 84 বার জপ করুন, 64 বার জপ করুন, 21 বার করুন, 11 বার করুন, যতবার পারেন আপনি আপনার সাধ্য মতো করুন। এটি আপনার ঊর্জা শক্তিকে বৃদ্ধি করতে কিন্তু অত্যন্ত সহযোগিতা করতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে মানসিক অবসাদে ভুগছেন, যদি আপনার মা বেঁচে থাকেন তাহলে মায়ের সেবা করুন, মায়ের মুখে মুখে তর্ক করবেন না, মায়ের সেবা শুশ্রূষা করুন, মায়ের কাজে হেল্প করুন। দেখবেন আপনি আপনার হতাশা থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। কারণ মায়েরাই কিন্তু চন্দ্র, মায়েরাই তো সোম। তাহলে আজ সোমবার অবশ্যই খুব খুব মায়ের সেবা করুন, তাহলে দেখবেন মানসিক শক্তির আপনাদের বিকাশ কিন্তু আপনারা পরিলক্ষিত করবেন। চাঁদের আলো গায়ে লাগাতে যেন ভুলবেন না, এটিও কিন্তু আপনাদেরকে লাভান্বিত করতে চলেছে। একই সাথে বলবো যে আপনারা অবশ্যই আজ ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস পরিধান করা থেকে বিরত থাকুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। আজ অসুস্থতাকে প্রতিহত করবার জন্য চেষ্টা করুন গুরুত্বপূর্ণ কোনো প্রকার যোগ, ব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য গ্রহণ করবার। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আপনার জীবনে চলতে থাকা আর্থিক সমস্যার সমাধান কিন্তু আজ আপনারা প্রাপ্তি করতেই পারেন। চাকরিজীবীদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি, আর তৃতীয় কোনো ব্যক্তি আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করলে কলহ কিন্তু বেড়ে যেতে পারে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। আজ ব্যক্তিগত ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কোনো উন্নতি আপনারা সম্পাদিত করতে পারেন, যা পুরো পরিবারের ক্ষেত্রে আনন্দমুখর পরিবেশ কিন্তু তৈরি করতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে, এ বিষয়ে কিন্তু আপনাদেরকে অত্যন্ত সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে।